Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। Johns Hopkins University School of Medicine এবং টাফটস ইউনিভার্সিটির স্কুল অব মেডিসিনের গবেষকদের দ্বারা পরিচালিত একটি গবেষণা দেখা গিয়েছে যে ড্রোনাবিনলের একটি ট্যাবলেট ফর্ম, যেখানে T H C, যেটা হচ্ছে গাঁজার প্রধান উপাদান, এর এফডিএ অনুমোদিত সিন্থেটিক সংস্করণ অ্যালঝাইমার রোগীদের মধ্যে গড়পড়তা তিরিশ শতাংশ কম লক্ষণ দেখা দিয়েছে ব্যবহার করার ফলে। গবেষকরা বলছেন যে অ্যান্টি সাইকোটিসের মতো আন্দোলনের বর্তমান চিকিৎসার তুলনায় ড্রোনাবিনল প্রলাপ বা খিঁচুনির মতো প্রতিকূল ফলাফল ছাড়াই একই রকম শান্ত প্রভাব তৈরি করে। আট বছরের ক্লিনিক্যাল ট্রায়ালের ফলাফল ছাব্বিশে সেপ্টেম্বর আর্জেন্টিনার বুয়েনস আয়ার্সের ইন্টারন্যাশনাল সাইকোজেরিয়াটিক অ্যাসোসিয়েশনের কনফারেন্সে সামনে নিয়ে আসা হয়েছিল। এই নতুন ফলাফলগুলি আট বছরের কাজের প্রতিনিধিত্ব করে যারা অ্যালঝাইমার এবং তাদের যত্নশীলদের জন্য নিবেদিত, বলছেন Paul Rosenberg, M D, Johns Hopkins University School of মেডিসিনের সাইক্রিয়াটি এবং আচরণগত বিজ্ঞানের অধ্যাপক এবং এই গবেষণার সহ প্রধান তদন্তকারী। আন্দোলন হলো অ্যালঝাইমারের ডিমনেশিয়ার সবচেয়ে কষ্টদায়ক লক্ষণগুলির মধ্যে একটি এবং ওনারা বলছেন আমরা এই রোগীদের চিকিৎসায় ইতিবাচক অগ্রগতি করতে পেরে সন্তুষ্ট। ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথের বয়ান অনুযায়ী অ্যালঝাইমার ডিজিজ মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে সাধারণ নিউরোডিজেনারেটিভ রোগ, যেগুলি পঁয়ষট্টি বছর এবং তার বেশি বয়সী আমেরিকানদের মধ্যে আনুমানিক ছয় দশমিক সাত মিলিয়ন কেস সামনে রয়েছে। এই সংখ্যা দু হাজার ষাট সালের মধ্যে তেরো দশমিক আট মিলিয়নে বৃদ্ধি পাবে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। আন্দোলন পরিচালনা করা কঠিন, এটিকে অতিরিক্ত মোটর কার্যকলাপ বা পেসিং বা পুনরাবৃত্তিমূলক নড়াচড়া, মৌখিক আগ্রাসন এবং সাথে শারীরিক আগ্রাসন হিসেবে সংজ্ঞায়িত করা হয়। আনুমানিক চল্লিশ শতাংশ অ্যালঝাইমার্সে আক্রান্ত ব্যক্তিদের এটা আন্দোলিত করতে পারে। যদিও মৃদু আন্দোলন কখনো কখনো আচরণগত হস্তক্ষেপ দ্বারা সংযোজিত হতে পারে মাঝারি থেকে গুরুতর ক্ষেত্রে, তবে লক্ষণগুলি পরিচালনা করতে এবং যত্নশীলদের জন্য ত্রাণ প্রদানের জন্য সাধারণত কিছু ওষুধের প্রয়োজন হয়। এটি আন্দোলন স্মৃতিশক্তি হ্রাস নয়, যা প্রায়ই ডিমনেশিয়ায় আক্রান্ত ব্যক্তিদের চালিত করে। জরুরি বিভাগ এবং দীর্ঘমেয়াদী যত্ন সুবিধাগুলিতে এইগুলোই সামনে আসে, বলছেন ব্রেন্ট ফরেস্টার, এমডি, মনোরোগ বিশেষজ্ঞ, in chief of Trax Medical সেন্টারের সাইকিয়াট্রি বিভাগের চেয়ারম্যান এবং গবেষণার সহ প্রধান তদন্তকারী মানুষ একজন। ড্রোনাবিনল উভয়ই স্বাস্থ্যসেবা খরচ কমাতে এবং যত্নশীলদের মানসিক ও শারীরিক স্বাস্থ্যের উপর একটি গুরুত্বপূর্ণ ইতিবাচক প্রভাব ফেলতে পারে। নতুন গবেষণায় গবেষকরা পাঁচটি ক্লিনিক্যাল সাইট জুড়ে পঁচাত্তর জন গুরুতর অ্যালজাইমারে আক্রান্ত রোগীদের সামনে নিয়ে এসেছেন, যার মধ্যে পঁয়ষট্টি যার মধ্যে পঁয়ত্রিশ জন the Johns Hopkins হাসপাতালে ভর্তি হয়েছেন মার্চ দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশের মধ্যে। যোগ্যতা অর্জনের জন্য রোগীদের অ্যালজাইমার রোগের একটি আনুষ্ঠানিক ক্লিনিক্যাল নির্ণয় করতে হবে এবং দেখতে হবে বা দেখাতে হবে। কমপক্ষে দুই সপ্তাহের জন্য আন্দোলনের অন্তত একটা প্রধান লক্ষণ। চিকিৎসার আগে রোগীদের পিটার্সবার্গ অ্যাজিটেশন স্কেল বা পিএএস এবং neuropsychiatric inventory agitation aggression subscale ব্যবহার করে আন্দোলনের জন্য পরীক্ষা করা হয়েছিল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।